আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel ব্যস্ত রান্নাঘর। অনেক দিন পর একটা ফাটাফাটি রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। এমন ফাটাফাটি কি বলবো, একবার যদি এই রেসিপি তোমরা ট্রাই করো এবং বাড়িতে খাও, তাহলে জীবনে আর রেস্টুরেন্টে গিয়ে অন্তত এই ধরনের চাউমিন, নুডলস এগুলো তোমরা আর অর্ডার করবে না। একদম রেস্টুরেন্টের টেস্টকে হার মানিয়ে দেওয়া এমন একটা রেসিপি নিয়ে এসেছি। শুধু প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকো, তাহলে একদম ফাটাফাটি টেস্ট তোমরা পেয়ে যাবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি পানি গরম দিয়ে দিয়েছি, আর এখানে সব ধরনের সবজি টবজি সব কেটে রেখেছি, যা যা আমি নুডলস, প্যাগোডি, পাস্তা মানে সব কিছু যা যা করবো আজকে সব কিছুর মধ্যে দিয়ে দিব। ভেবো না আমি পাগলের মতো কথা বলছি কেন, আরে ভাই আজকে পাগলই হয়ে যাওয়া সবাই। মুরগির মাংস থেকে শুরু করে চিংড়ি মাছ থেকে শুরু করে সব কিছু দিয়ে ফাটাফাটি রেসিপি বানিয়ে ফেলবো। তো বক বক না করে চলো এখন শুরু করে দিই। তো দেখো বন্ধুরা, আমি এখানে ফ্ল্যাট নুডলস নিয়ে নিয়েছি, তারপর হচ্ছে এটা হচ্ছে প্যাগোটি নিয়ে নিয়েছি, পাস্তা নিয়ে নিয়েছি, ম্যাকারনি নিয়ে নিয়েছি। সব কিছু মিশিয়ে করলে খেতে ভালো লাগে। তো এটা কিন্তু অনেক শক্ত, ঠিক আছে? চাইনিজে যে তোমরা চাউমিন খাও এটাই সেটা। তো যাই হোক, এটা আমি আগে দিলাম কারণ এটা সিদ্ধ হতে অনেক সময় লাগে। এটা কিন্তু নর্মাল নুডলসের মতো 3-4 মিনিটে সিদ্ধ হয় না, মিনিমাম 8 মিনিট লাগে এটা সিদ্ধ হতে। সেই জন্য এটা আমি সবার আগে দিলাম। এটা দেওয়ার ঠিক 1 মিনিট পরে, মানে একটু পরে দিব অন্যগুলো। আমি একটু লবণ দিয়ে দিলাম, একটু তেল দিয়ে দিলাম যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। তো এটা আমি বলক ওঠা পর্যন্ত ওয়েট করব, যদিও বলক ওঠা পানিগুলো দেওয়ার পর বলকটা বন্ধ হয়ে গেছে। প্রায় 2 মিনিট পর আবার যখন বলকটা চলে এসেছে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি ম্যাকারনি। ম্যাকারনি কিন্তু সিদ্ধ হতে সময় লাগে, যারা রান্না করো তারা তো জানোই। ম্যাকারনি দেওয়ার পর আমি আরও 1 থেকে 2 মিনিট ওয়েট করলাম, বলকে এসে গেছে। আর এখানে দেখো আমার বাসায় মুরগির মাংস রান্না করা ছিল, সেটা আমি নিয়ে মাংসগুলোকে একটু ছাড়িয়ে রেখে দিচ্ছি। আমি এর ভেতরে মুরগির মাংস ব্যবহার করব, তোমরা বাসায় থাকলে দিতে পারো, না থাকলে প্রয়োজন নাই। চিংড়ি মাছও রেখে দিয়েছি রেডি করে। আর এখন সবার শেষে আমি দিচ্ছি এখানে ফ্ল্যাট নুডলস। নুডলসের মশলাটা রেখে দিলাম। এই ফ্ল্যাট নুডলসটাও সিদ্ধ হতে সময় লাগে, তবে একটু কম লাগে, অন্যান্য যেগুলো দিয়েছি তার চেয়ে একটু কম লাগে, সেই জন্য ফ্ল্যাট নুডলসটা সবার পরে দিলাম। মোট কথা আমার 7 থেকে 8 মিনিট বা 9 মিনিট লেগেছে সব কিছু সিদ্ধ হতে। এখন আমি এটাকে ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিব, নুডলসের ভেতরে যেন কোনো প্রকার গরম ভাব না থাকে। কারণ এটা যদি গরম অবস্থায় আমরা পানি ঝরিয়ে রেখে দিই তাহলে একটার সাথে একটা লেগে যাবে এবং নুডলস আরও সিদ্ধ হয়ে একদম নরম হয়ে যাবে, ঝরঝরে হবে না। তো এখন আমি এগুলোকে পানি ঝরানোর জন্য রেখে দিলাম। দিয়ে আমি চলে এসেছি চুলায়। চুলাটা অন করে কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। এখন আমি এখানে একটু ডিম ঝুড়ি ভাজি করে নেব। 2টা ডিম দিয়ে দিলাম, দিয়ে এখানে অল্প একটু পরিমাণ মতো লবণ দিয়ে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে ঝুরঝুরা করে ভাজি করে নিয়ে আমি একটি পাত্রে এটাকে তুলে রাখবো। নুডলস যখন রান্না হয়ে যাবে তখন সবার শেষে আমি এটা নুডলসের সাথে মিশিয়ে দিব। আমি প্রায়ই সব শেষে নুডলসের সাথে এটা দিতে ভুলে যাই, আজকে দেখা যাক কি হয়। তো এই যে সুন্দর করে তুলে রাখলাম। এখন আমি কড়াইয়ে আবার পর্যাপ্ত পরিমাণের তেল দিয়ে দিলাম। বাসায় যদি বাটার থাকে বন্ধুরা তোমরা বাটারও দিতে পারো, এতে কিন্তু টেস্টটা আরও ভালো আসে। তো আমি এখানে একটু আদা কুচি, একটু রসুন কুচি দিয়ে দিলাম।
রেস্টুরেন্টের টেস্ট পেতে চাইলে কিন্তু আদা কুচিও একটু দিতে হবে। তো আদা কুচিটা আমি চিকন চিকন করে করেছিলাম। তো দেওয়ার পর যখন একটু ভাজা ভাজা হয়ে এসেছে তখন আমি এর ভেতরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি যেহেতু আজকে নুডলসের চাউমিনটা একটু বেশি করে রান্না করব, তাই আমি একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলাম। তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে নিবা। পেঁয়াজটা লাল লাল করার দরকার নাই, যখন এটা জাস্ট একটু হালকা ভাজা ভাজা হয়ে আসবে, সাদা সাদা থাকা অবস্থাতেই আমরা এখানে দিয়ে দিব গাজর। কারণ গাজরটা সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে, সেই জন্য আমরা গাজরটা দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এক সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যেটা, সেটা হচ্ছে চুলার আঁচ কিন্তু ফুল থাকতে হবে। চুলার জালটা সম্পূর্ণ ফুল স্পিডে কিন্তু এই কাজটা করতে হবে। রেস্টুরেন্টে কিন্তু এটা ফুল স্পিডেই করা হয়। এতে কি হবে, সবজির কালারটা নষ্ট হবে না, সবজিটা ঠিকই সিদ্ধ হয়ে যাবে। আমি এখানে কিন্তু বরবটিও দিয়ে দিচ্ছি। বরবটি একটু লম্বা করে কেটে দিয়েছি, একটু হালকা লবণ দিলাম যাতে সবজির ভেতরে লবণটা চলে যায়। লবণ কিন্তু বেশি দেওয়া যাবে না, আমি আমার পরিমাণ মতো দিয়ে নিলাম। বাস 2-3 মিনিট নাড়াচাড়া করেই আমি এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। বাড়িতে বড় চিংড়ি থাকলে তোমরা বড় চিংড়ি দিবা, আরও খেতে মজা লাগবে। আমার ছোটোটা ফ্রিজে ছিল, তাই আমি ছোটোটা দিয়ে দিলাম। এখন আমি একটা বাটিতে সসের মিশ্রণটা করে নেব। আমি এখানে দিয়ে দিচ্ছি সয়া সস, প্রায় 1 থেকে 1.5 টেবিল চামচের মতো। আমার যেহেতু বললাম পরিমাণটা বেশি, তো আমি বেশি দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে ওয়েস্টার সস। ওয়েস্টার সসটা যেহেতু একটু ভারী, এটা পরিমাণে কমই দিতে হয়। যদি নুডলসের পরিমাণ তোমাদের বেশি কম থাকে সেক্ষেত্রে অল্প দিতে হবে। এই সসগুলো দিলেই কিন্তু রেস্টুরেন্টের টেস্ট একদম পারফেক্টলি চলে আসবে। বাসায় রান্না করলে এই জন্য আমরা রেস্টুরেন্টের টেস্ট পাই না, কারণ আমরা সসগুলো দেই না। এখানে আমি চিলি সসও দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস। তোমরা অনেকেই জানতে চেয়েছো আপু বাসায় যতভাবেই রান্না করি না কেন রেস্টুরেন্টের টেস্ট আমরা পাই না। তো এই যে দেখে নাও, এইভাবে সস সুন্দর করে মিশিয়ে তোমরা নুডলসের ভেতরে যখন দিবা তখন একদম মনে হবে কোনো চাইনিজ রেস্টুরেন্টের নুডলস তোমরা খাচ্ছ বা পাস্তা খাচ্ছ, যেটাই রান্না করো না কেন। তো সুন্দর করে আমি মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এখন আমি সবজি এবং চিংড়ি মাছের মধ্যে এটা মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে বেশিক্ষণ এটা নাড়াচাড়া করা যাবে না, এটা খুব দ্রুত রান্না করতে হবে। বাস 30 সেকেন্ড নাড়াচাড়া করার পরই আমি অন্যান্য জিনিসগুলো এর ভেতরে দেওয়া শুরু করব। সুন্দর করে লম্বা করে ফালি করে কেটে রাখা কিছু কাঁচামরিচ আমি এখানে দিয়ে দিলাম। কালারটা অনেক সুন্দর লাগছে দেখতে। এখন আমি দিয়ে দিব পাতাকপি, কেউ কেউ এটাকে বাঁধাকপি বলে থাকে, এটাও হতে সময় লাগে না। এটাও দিয়ে আমি জাস্ট কিছুক্ষণ নাড়াচাড়া করেই দিয়ে দিচ্ছি বাড়িতে থাকা রান্না করা মুরগির মাংস, যেটাকে আমি একটু ছিঁড়ে ছিঁড়ে নিয়ে হাড্ডিটাকে আলাদা করে নিয়েছি, নিয়ে এটা নেড়ে চেড়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, এটা লাল কালারটা। তোমাদের কাছে যদি ক্যাপসিকাম লাল কালার না থাকে সেক্ষেত্রে তোমরা টমেটো লম্বা লম্বা করে ফালি করে কেটে দিলেও পারো। আর আমি নুডলসের মশলাগুলো কিছু এখানে দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে নুডলস, পাস্তা, প্যাগোডি, তারপর ম্যাকারনি সব কিছুই দেবো, অতএব সব কিছুর ভেতরে মশলা থাকে, সেটাও আমি দিয়ে দিলাম। মশলাগুলো দিলে খেতে ভালো লাগবে। এখানে সবুজ ক্যাপসিকামও আমি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিলাম। একটু ধনেপাতা দিলাম, আসলে বাড়ির মানুষ ধনেপাতার সেন্টটা পছন্দ করে দেখে আমি দিলাম। কারো ভালো না লাগলে তোমরা নাও দিতে পারো, কোনো সমস্যা নাই।
এখন আর কি সিদ্ধ করা চাউমিনগুলো আমি এর ভেতরে একটু একটু করে দেবো আর নাড়বো। যেহেতু আমার পরিমাণটা বেশি, আমি একবারে ঢেলে দিলে নাড়তে গেলে সেটা আমার জন্য অসুবিধা হতো। একটু করে দিলাম, আবার একটু করে হালকা লবণ দিলাম। এতে কি হবে, আমার মেশাতে সুবিধা হবে যেহেতু পরিমাণটা বেশি। তোমরা আবার মনে করো না যে এই 3-4 রকম মিশিয়ে রান্না করলেই হয়তো বেশি মজা লাগবে। হ্যাঁ, একটু ডিফারেন্ট লাগে, কিন্তু এটা শুধু নুডলস দিয়েও করতে পারবে, শুধু পাস্তা দিয়েও করতে পারবে, শুধু ম্যাকারনি দিয়েও কিন্তু এভাবে রান্না করা যায়। তো আমি সুন্দর করে দেখছো একটু করে হালকা লবণ দিচ্ছি এবং একটু করে মিশিয়ে নিচ্ছি। এতে তাড়াতাড়ি লবণটা পুরো নুডলসের গায়ে বা ম্যাকারনির গায়ে বা পাস্তার গায়ে বা পেগোডির গায়ে, <laughs> এত কিছু নাম এভাবে বলছি কারণ এখন অনেকে এসে ভুল ধরবে, এটা তো নুডলস না, এটা হচ্ছে চাউমিন, এটাকে কি কেউ নুডলস বলে, এটা তো আসলে পাস্তা হয়ে গেল, অনেক কথা শুনতে হবে। তো আমি এখানে কিন্তু 1 চামচ চিনি দিয়ে দিলাম, ঠিক আছে? খেয়াল করো কিন্তু চাইনিজের টেস্ট পেতে চাইলে একটু চিনি দিতে হবে ব্যালেন্সের জন্য। আর একটু গোলমরিচের গুঁড়াও দিয়ে দিলাম লাস্টে, এটাও কিন্তু আলাদা একটা স্বাদ নিয়ে আসতে সহযোগিতা করবে। এখন আর কি শুধু নেড়ে চেড়ে নিতে হবে, সুন্দর করে নেড়ে চেড়ে নিলেই হয়ে গেল তোমার সুন্দর চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলের, এটাকে কি বলা হয়, চাউমিন। রান্নার শুরুতে যে ডিম ঝুরঝুরা করে ভাজি করে রেখে দিয়েছিলাম, বলেছিলাম না দিতে ভুলে যাব, হ্যাঁ বন্ধুরা দিতে ভুলে গিয়েছিলাম। তারপর আমি ঠিকই দিয়েছি, কিন্তু আমি ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম। তো ব্যাপার না, এই যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে টেবিলে নিয়ে এসেছি। এখন সিদ্ধ ডিম উপরে একটু দিয়ে দিব, এটা জাস্ট সৌন্দর্যের জন্য এবং যারা খেতে পছন্দ করো তাদের জন্য। সব শেষে একটু কাগজি লেবু এর ওপর দিয়ে ছিটিয়ে দিলাম। ভাইরে ভাই, খুব টেস্ট হয় খেতে। তো বন্ধুরা তোমরাও কিন্তু বাসায় এইভাবে ট্রাই করবে। অনেকে হয়তো এভাবে রান্না করতে পারো, আমি তাদের জন্য আজকে রান্নাটা দেখাইনি। যারা একদম নতুন রাঁধুনি এবং অনেক ব্যাচেলার ভাইয়া বা আপুরা তোমরা আমাকে বলো যে আপু এইরকম একটা রেস্টুরেন্ট স্টাইলের সিম্পলের মধ্যে হালকার ওপর ঝাপসা খুবই মজাদার একটা রেসিপি দেখাও, শুধুমাত্র তাদের জন্য আজকের এই রেসিপিটা ছিল। প্লিজ যা যা দিয়েছি যেভাবে দিয়েছি সেইভাবে তোমরা একটু করে খেয়ে দেখবা। ভাইরে ভাই, ভালো যদি না লাগে তাহলে আমি আমার নাম ঘুরিয়ে উল্টা করে রাখবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবে না। আমি তোমাদের হাসি আফু ওরফে তোমাদের ভাইরাল নকশি কন্যা, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড বাই।